Bangtan family episode একুশ। ও মাই গড, আমরা একুশে চলে আসছি। চলো আমরা তো আসসালামু আলাইকুম বন্ধুমণি, welcome back to our channel বা B T S sweet family with Sayborna. তো লাস্ট এপিসোডে তোমরা দেখছো আমাদের জিমিনের হাতে সেই এস প্লাস যে আংটিটা Jungkook দেখতে পারে এবং Jungkook দেখে তাকে নিয়ে এটা মানে প্রশ্ন করে সেই জিনিসটা নিয়ে জিমিনকে। তো দেখা যাক কি হলো তারপর।
জিমিন, তুই আমাকে বল তোর আংটিতে এস এর মানেটা কি?
আমি কি তেয়াপুর মতো বোকা নাকি যে সবকিছু বলে দিব? এত সোজা না। এই এস দিয়ে সোগা সেটা আমি তোকে বলবো না, এস দিয়ে অন্য কারণ আমি ভাং ভুং বোঝাই দিব তোকে।
কি হলো, কথা বলিস না কেন? চুপ করে আছিস কিসের জন্য? আমি জিজ্ঞাসা করছি না, এসতে কে বল?
এসতে আবার কে? তুই জানিস না সব জায়গায় তো প্রেম করে রাখছোস। আমার যে বান্ধবী এসতে সোনিয়া, ওর সাথে তো প্রেম করছোস, ওর বিয়ে ঠিক হয়েছে, ওর হাজবেন্ডের সাথে ওর বিয়ে ঠিক হয়েছে, বিয়ে হয়ে যাবে কয়েকদিনের মধ্যে। ও আমাকে এই জন্য ঘুষ দিছে এটা, যাতে আমি ওর হাজবেন্ডকে না বলি আমার ভাইয়ের সাথে ও প্রেম করছে। এই জন্য এত দামি একটা রিং ও আমাকে গিফট করছে। আর উপর দিয়ে এস প্লাস যে দিছে, আমার তো বেস্ট ফ্রেন্ডই ছিল, তুই প্রেম করছিস দেখে আমাদের ফ্রেন্ডশিপটা নষ্ট হয়েছে। এমনিতে তো আমরা ভালো বান্ধবী ছিলামই, এই জন্য দিছে, বুঝছস? এবার তোর কাছ থেকে আমি ঘুষ নিব, না হলে আমি তে আপুকে গিয়ে বলে দেবো যে তে সোনিয়ার সাথে প্রেম করছিস, তখন মজাটা বুঝবি, তুই আমাকে দামি আংটি গিফট করবি, বুঝছস?
আরে বাপরে, তুই কি বোন নাকি তুই ডাকাত? হ্যাঁ, দিনে দুপুরে ডাকাতি করতেছিস। কোন সোনিয়া, কোন তানিয়া, কোন ফারহানা, কোন ফারজানা? আমার কোনো গার্লফ্রেন্ডের কথাই মনে নেই। আর শোন, খবরদার তেরে যদি কিছু বলছস। আচ্ছা যা, তোর আংটি কনফার্ম দিয়ে দি মনে। হ্যাপি?
হ্যাঁ হ্যাপি মানে আমি তো অনেক বেশি হ্যাপি। তুই আমাকে তাড়াতাড়ি আংটিটা দেওয়ার ব্যবস্থা কর, আর নয়তো আমি সোনিয়া, তানিয়া, কেয়া, মেয়া, কেয়া, বেয়া, সেয়া, বেয়া সবার কথা বলে দিব তুই আপুকে, তারপর দেখিস তো কিভাবে ঝুলায় উল্টা, বুঝছিস?
প্লিজ বোন বলিস না প্লিজ, আমি না তোর ভাই হই। আচ্ছা শোন, আমি যাই, পরে আইসক্রিম পাঠিয়ে দিব, ওকে? রেস্ট কর।
তা আমাদের Jungkook তো এইভাবে জিমিনের রুম থেকে চলে গেল, আর জিমিন খুবই চালাক, নিজেকে বাঁচায় নিল। অন্যদিকে আমাদের জিন ফোন করেছে তার বোন ইয়নজুনকে, দেখা যাক।
কি রে বোন, কেমন আছিস বল? কথা বলিস না কেন, চুপ করে আছিস কেন?
কথা বলার মতো তো মুখটা নাই রে, মুখটা তো সুতা সুই দিয়ে সেলাই করে দিছে তোর পোলা। আমার মুখের ভিতর দিয়ে তো একটা শব্দ বের হচ্ছে না, বুকটা ফেটে যাচ্ছে, মুখটা ফাটতেছে না। সুমিনকে কয়টা লাথি দিছি।
তা বোনরে তো আগে সালাম টালাম দিতি, বলতি আপু কেমন আছো, খাইছো নাকি, শরীর ভালো আছে নাকি। কই আজকে জিগাইলি রে? আজকে কই জিগাইলি? আজকে কোথায় গেল তোর বোনত্ব, কই গেল? ভুলে গেছিস না যে আমি তোর বড় বোন? এই দিনও আসলো।
হ্যাঁ উপরওয়ালা,
কি ভুলে যাব, ভুলে কিছুই যাইনি। এখন তো আর তুই শুধু আমার বোন না, এখন তো তুই আমার বিয়ানি। সম্পর্কটা দাও কুড়ালের মতো হয়ে গেছে। এখন আর সালাম দিয়ে কি লাভ, আমাদের মাইয়া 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 পোলা তো বিয়া হইয়া যাইব গা।
আরে বোন রে, এই ভয়টাই পাইছিলাম। তুই ছাড়া আমার কে আপন ছিল রে, আর কি কোনো বোন ছিল? তোরে আমার পোলাটা দূর করে দিল রে, আমার হারামজাদাটা শেষ করে দিল সবকিছু।
থাক বোন, কান্দিস না, কান্দিস না রে বিন্দিয়া, কি আর হবে কান্দিয়া, কান্দা কোনো লাভ নেই বোন, যা হওয়ার হইয়া গেছে, এখন আমরা কিছু করতে পারবো না। আমাদের সম্পর্ক কেন খারাপ হবে, আমরা দুই বোন কেন খারাপ করবো সম্পর্ক? বাই সরি, গালি দিতে ধরছিলাম, কোনো বিয়াই বিয়ানি না, আমরা সবসময় বোনই থাকবো, বুঝছস?
হরে বোন, আমরা বোনই থাকবো। আমার হারামজাদাটা করছে একটা ভুল, কি আর করার, বংশে তো একটা হারামজাদা থাকে, কিন্তু ওটা যে আমারই পেটে হবে রে, এটা আমি কোনোদিনও ভাবি নাই। হয়ে গেছে, বাদ দে, রাতের বেলা মুরগি ভুনা করবো না, আসিস।
না বোন,
তোর তুই তো খাইতে পারি না, বুঝিস না কেন, তুই তোমার একমাত্র ছোট বোন। ভাইটারও ডাকছি, আসবে জাস্টিন। হ্যাঁ কষ্ট লাগে রে।
না বোন, আমি আসতে পারবো না, আমারও কাজ টাজ আছে তো ঘরের ভিতরে আওলা ঝাউলা হয়ে গেছে। বোন আরেকটা কথা বলতে চাচ্ছিলাম যে তে তোর বিয়ে করে তোর বাসায় গেলে কাম টাম করে আসতে আমার মাইয়াটারে, আমার মেয়েটা দুধের বাচ্চা, দুধের দাঁত সবগুলা পড়ে না এখনো, প্লিজ ওরে দিয়ে কাম করিস না বোন।
চিন্তা করিস না, তোর মেয়ের দুধের দাঁত পড়লে তারপরে নিয়ে আসবো, ঠিক আছে? তুই এসব কিছু ভাবিস না। আর কাজ টাজ কি কইও তো কাজ, আমার হারামজাদার কাজগুলো করলেই হবে, বাকিগুলা তো আমি আর বড় বৌমা আসি সামলাই নিব। তুই ওগুলো নিয়ে ভাবিস না। আর পানটা একটু কম খাইস, স্টক টেস্টক করবি তুই তো আবার জর্দাও খাইস সাথে। কি যে করার তো বুঝাইতে পারলাম না। আরেকটা কথা, আম্মুরে কিছু বলছিস নাকি এঙ্গেজমেন্টের কথা? কারণ আম্মুরে তো আমি ভয়ে কিছু বলি নাই, জুতাবে ধইরা, এর জন্য।
আমি তো ভয়ের চোটে ফোনই দিতে পারতেছি না। আমাকে দুইবার মেসেঞ্জারে ভিডিও কল দিছে আম্মু, আমি ধরি নাই। হোয়াটসঅ্যাপে চারবার ভিডিও কল দিছে, ধরি নাই। আমার বুকটা ধক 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 করতেছে।
আরে বোন রে, আরেম রে দেখতে পায় না, সবিন রে দেখতে পায় না। আরেমের বিচনের সাথে সবিনের বিচনের বিয়া, এটা শুনলে আম্মু যে কি করবে রে। আমি তো এই টেনশনে আছি, জুতাবে ফার্স্টে আমাকে জুতাবে, তারপর তোকে। আচ্ছা বোন রাখি, তরকারি পোড়া যায়।
তো আমাদের জিন আর ইয়নজুন তো এভাবে কথা বললো, এবার অন্যদিকে দেখা যাক কি হচ্ছে। অন্যদিকে আমাদের জেহোপ আর ওয়াইন কি জানি খুসুর ফুসুর করতেছে। আমি কিন্তু মনে মনে চাইছিলাম যে তে আর Jungkook দেবরজির মধ্যে কিছু একটা হোক, ওদেরকে অনেক সুন্দর লাগে একসাথে, তাই না জেহোপ বলো তো? আমার তো মনে হয় ওরা অনেক কিউট কাপল, সেই রকম কিউট।
কি ব্যাপার, মানে ওরা প্রেম টেম করতো তুমি জানতা নাকি এরকম কোনো কিছু? তোমার কথাবার্তায় তো তাই মনে হয়।
আরে না, আমি জানবো কিভাবে, কিন্তু হ্যাঁ ওদের হাব ভাব, ওদের কথাবার্তা, চাওয়ানি দেখে আমার মনে হয়েছিল যে ওদের মধ্যে কিছু আছে, আর কিছু না থাকলেও ইন ফিউচারে কিছু হয়ে যাবে। তো আমার সন্দেহটা ঠিকই হলো।
আমি তো ভাবছিলাম ওদের মধ্যে প্রেম আছে, আমার মনে হয় আমার গুতানিতেই ওদের প্রেম হয়ে গেছে। আমি যে কি ভালো একটা, আমি মানুষের প্রেম করাই দিতে একদম খুব ভালো পারি।
হইছে আমার দূরদর্শী, আমার দার্শনিক। তো তুমি আমাকে বলো নাই কিসের জন্য? হ্যাঁ, আমাকে এগুলো বলতা, পূর্বাভাস পাইছো বলতা। ভালোই তো তুমি ভিতরে ভিতরে কথা রাখো, স্বামীকে বলো না। হ্যাঁ, এইসব কিছু তোমার ভিতরে না?
আরে না, এরকম কিছু না। আমি তোমাকে কি বলবো, সারাদিন তো বিজনেস বিজনেস ফ্যামিলি বিজনেস চাকরি, তারপরে আরো কি কি আছে তোমাদের, কোথায় কোথায় কি কি কাজ আছে তোমাদের বাপ ছেলে, সেটা নিয়ে বিজি থাকো। তোমাকে জানানোর মতো সময় কি তুমি আমাকে কখনো দিছিলা বলো? দিছো? দাও তো নাই, তাহলে কি জানাবো? আর আমি তো শিওর ছিলাম না, শুধু শুধু জানাইতাম তুমি সিন ক্রিয়েট করতা, এই জন্য আমি আর তোমাকে বলিনি।
হুম, হইছে, যা হওয়ার ভাগ্যে ছিল হয়ে গেছে, বলে আর তো কোনো লাভ নেই। আচ্ছা শোনো, Jungkook এঙ্গেজমেন্টটা তো হইলো, এখন আমরা আমাদের বেবি প্ল্যানিং নিয়ে কিছু চিন্তা করি। এই বাসায় একটা বাচ্চার অভাব, বুঝছো? এটা করা উচিত। নাহলে আমার যে ভাই না, কি আর বলবো ওর কথা, বড় ভাই হই বলাও যায় না। তো প্রস্তুত থাইকো।
আরে আমার তো মনে হয় Jungkook দেবরজির বিয়ে হইলে আমাদের আগে ফার্স্ট ওরা, যে রোমান্টিক আমার দেবরজি, দেখবা আমাদের বাচ্চা হওয়ার আগে ওদের বাচ্চা হয় নাকি।
আরে থামো, এটা তো আমিও জানি, মান সম্মানেরও ব্যাপার, বুঝছো না? আমি বাড়ির বড় ছেলে, আমার সন্তান আগে হওয়া উচিত। নাই তো আমার ভাই তো এমনিই তো নাক কাটে ফেলছে, এবার মনে করো কান দাঁত সবই একদম উতরায় ফেলবে। তো ওর আগে আমাদের প্ল্যান করতে হবে, বুঝছো? তুমি প্রস্তুত থাকো, যে কোনো দিনের মধ্যে আমি এই প্ল্যানিংটা করে ফেলবো। আর আমার বাচ্চা চাই, একটা বাচ্চা খুব দরকার।
হ্যাঁ, তোমার মেয়ে বাচ্চা থাকবে না ছেলে?
এই আমার ছেলে হইলেও সই, মেয়ে হইলেও সই, তবে হ্যাঁ একটা মেয়ে হইলে আমি বেশি খুশি হবো, বুঝছো নাই?
আমারও মেয়ে বেবি অনেক পছন্দ, কিন্তু আমার ছেলে বেবি চাই। কেন জানো, আমি না আমার ছেলেকে অনেক সুন্দর মতো তোমার মতো জেন্টলম্যান বানাইতে চাই, লাইক বাপ কা বেটা, বুঝলে? আর যদি মেয়ে বেবি হয় তাও সমস্যা নেই, বাট আমি মন থেকে ছেলেই চাই, কারণ ছেলে বাচ্চাদেরকে অনেক সুন্দর জেন্টলম্যান করে সাজালে অনেক কিউট লাগবে, বুঝছো? আমার তো মনে হয় যে আমাদের টুইন হলে আরো বেশি ভালো হবে, কি বলো, তাই না বলো?
কি আর বলার, শোনো তোমাকে একটা কথা বলি জান, বংশে তো সব বাচ্চারা বাপের মতো হয় না, কিছু কিছু বাচ্চা চাচার মতো হয়। তো তোমার ছেলে যদি চাচার মতো হয়ে যায়, সামলাইতে পারবা তো? হুম, পারবা বলো?
আরে না, হবে না। তো এবার অন্যদিকে আমাদের দেখা যাক কি হচ্ছে। অন্যদিকে আমাদের Jungkook সন্ধ্যাবেলা গেল তার শ্বশুরবাড়ি।
আম্মু, আমার শাশুড়ি আম্মু, আমি চলে এসেছি।
তুই আসছিস মানে? তুই এখন কিসের জন্য আসছিস? সন্ধ্যা সাতটার সময় আমি বুঝলাম না তো এখন কিসের কাজ? আমার ঘর ধরে অনেক কাজ বাবা, অনেক কাজ আছে, তুই যা বাবা, বাবা আমার কাজ কর।
আরে আম্মু থামো না, এমন করো কেন? আমি তো চিন্তা করছি রাতে তোমার এখান থেকে খাওয়া দাওয়া করে যাব, তোমার হাতের রান্না আজকের আমার আম্মুর রান্না ফেল।
হ্যাঁ বাবা, কিছু খাওয়া দাওয়া করার মতো কিছু নাই, এক পোয়া চাইল আছে, ওটা রান্না করলে তুই খাবি কি, আমরা খাবো না? আর ফ্রিজে মাত্র শুটকি আছে, পচা শুটকি, তুই যদি ওই শুটকি ভর্তা খাইতে চাস তুই থাক, সমস্যা নেই, আমি শুটকি ভর্তা বানিয়ে হাত দিয়ে খাবো।
তো কি হয়েছে, আমার শ্বশুর ড্যাডিকে ফোন দাও, শ্বশুর আব্বা আমার পাপাকে ফোন দিয়ে বলো এই তোমার হাঁস আনতে, তারপরে একটু ছাগলের মাংস, একটু মনে করো মুরগি, একটু এই যে তোমার বিভিন্ন মাছ।
মুরগি মুরগির ডিম তোর মুখের ভিতর দিয়ে আমি শয়তান, মুরগি মুরগি করছিস তুই, তুই এগুলো হবে না Jungkook, পচা শুটকি ভর্তা বানাবো, সেটা খাইলে খাবি, না খাইলে তুই বেরো এখান থেকে। আসছে কোথা থেকে? আমি এখন রান্দা বেড়া ওরে খাওয়াবো, আমার কাজকর্ম নাই তো, আমার ঘর দশা বলার পার উঠে এসে কাজ করে নাকি তোর বউ? হ্যাঁ, কোনো কাজ করে?
আরে আমার বউয়ের কথা বাদ দাও, আমার বউ তো হচ্ছে সোহাগে আহ্লাদে আটখানা, ও বাপের বাড়িতেও করবে না, আমার বাড়িতেও করবে না। এখন ওটা না, এক কাজ করো, আমি একটা আসতেছি।
না না, তুই আমার সাথে রান্নাঘরে চল। তো আমাদের ইয়নজুন Jungkookকে নিয়ে রান্নাঘরে গেল এবং রান্নাঘরে গিয়ে শুটকি ভর্তা বানানোর জন্য Jungkookকে পেছনে আঁচল দিয়ে বেঁধে রাখলো। তো আমি আঁচল দিয়ে বেঁধে রাখছি, তুই এখানে দাঁড়ায় থাক, আমি আমি শুটকি ভর্তা বানাবো, তারপরে শুটকি ভর্তা খাইয়া তুই বাসায় দৌড় মারবি, ঠিক আছে? থাক এখানে। কিরে, আমি আঁচল দিয়ে টাইট করে বেঁধে দিকি, হাতটা দে, টাইট করে বেঁধে দিছি, ধরবি না এখান থেকে, থাম এখানে থাক।
কিন্তু আমাদের ইয়নজুন পিছনে ঘুরে দেখলো Jungkook নাই, তো যে কারণে দৌড় দিয়ে এসে কোথায় এসে আগেই তের রুমে গেছে। তো দেখা যাক তের রুমে Jungkook আছে কিনা।
এই চ্যাংড়াটা কই গেল? এই চ্যাংড়াটা নিশ্চয়ই তেল রুমে গেছে। এই চ্যাংড়াটা আমার বুকটা ফাটিয়ে যাইতেছে, আমার বুকটা ফাটিয়ে যাইতেছে। আমার আমার তেল রুমে যাইতে হবে, আমি তেল রুমে যাইতেছি, আমি আমার তেল রুমে গিয়ে দেখবো নিশ্চয়ই ওখানে আছে। তো আমাদের ইঞ্জিন দৌড় মেরে তেল রুমে গেল দেখার জন্য যে Jungkook এক চান্সে পালায় কোথায় আর যাবে, নিশ্চয়ই তেল রুমেই গেছে। তো আমাদের ইঞ্জিন দৌড় মেরে তেল রুমে গিয়ে দেখে, কিরে কোথায় লুকায় রাখছিস, দেখি তোর ড্রয়ারটা খোল, দেখি তোর আলমারি খোল, দেখি তোর পার্সের ভিতরটার মধ্যে Jungkook এখন আছে নাকি। ও আসছে এই রুমে, তাই না? আসছে, বল সত্যি করে বল, আসছে না এই রুমে? আম্মু Jungkook তো আসে না, আমি তো চাইছিলাম আসুক আমার রুমে, বাট আসে নাই, কই জানি চলে গেছে তোমার জামাই। একটু ডাকুক তো, কি হলো, আমার ফোন দিয়ে ডাকুন, আমার কত কথা আছে। তোর লজ্জা শরম নাই মা, তোর লজ্জা শরমের মাথা কেটে কোথায় যে চলে গেছে। দাঁড়া, আমি Jungkookকে ফোন দিতেছি, ও কই গেছে? হ্যাঁ হ্যাঁ ফোন দাও, ফোন দিয়ে জিজ্ঞাসা করো কোথায় গেছে, নিশ্চয়ই আমার জন্য কোনো গিফট আনতে গেছে। আমি তো চকলেট আনতে গেছে, কারণ জানে আমি সন্ধ্যাবেলা চকলেট না খেলে কি চকলেট না খেলে। আসছে সৌরানি দৌড়ানি, এখানে থাকতেই আমি Jungkookকে ফোন দিতেছি। তো আমাদের ইয়নজুন সাথে সাথে তার মোবাইলটা তুলে Jungkookকে ফোন দিল এটা জানার জন্য যে Jungkook কোথায় গেল, মানে ছেলেটা আসছে খাইতে আবার কোথায় গেল। তো ফোন দেওয়ার পর, কি রে কোথায় তুই, কোথায় গেছিস রে হারামজাদা, কোথায় কোন চিপায় ঢুকছিস, কোন ইঁদুরের গর্তে ঢুকছিস তুই ভাবে চলে গেলি। ও খাবি না, আসবি না, আচ্ছা ঠিক আছে বাবা, আসা লাগবে না, আর আসতে হবে না, ঠিক আছে বাবা, আল্লাহ হাফেজ, টাটা, আমি মোবাইল বন্ধ করি।
আরে আম্মু দাঁড়াও, কিসের আল্লাহ হাফেজ? আমি চিন্তা করলাম জামাইজন মানুষ, আমারও তো বাজার টাজার করা উচিত ছিল, কিন্তু করি নাই। তোমার মেয়ের কথা চিন্তা করে এইসব আর মাথায় আসে নাই। তো শুটকি হত্যা করতে তোমার পাঁচ মিনিট টাইম লাগবে, তাই আমি পুরো বাজারটা তুলে নিয়ে আসতেছি যেন তোমার ঘন্টা তিনেক রাঁধতে লাগে।
আমি কি চাকরানি? আমি কি তোর বাপের চাকরানি যে তুই নিয়ে আসবি, এইগুলো। হ্যালো হ্যালো হ্যালো। তো আমাদের Jungkook তাড়াতাড়ি করে ফোনটা কেটে দিল। আর তোমরা বুঝতেই পারতেছো যে Jungkook বাজারে গেছিল বাজার করার জন্য। তো এবার অন্যদিকে আমাদের Yoonmin কি করতেছিল দেখি কলে।
হ্যালো সোনা জান, কি ব্যাপার তখন ফোন টোন দিলা না যে? তোমাকে আমি কত মিস করি জানো। আমার কি আর জল্লাদ বউ আছে বলো? I mean ভালো বউ তো নাই, বউ তো আমার একটাই। ফোন দিবা না আমাকে?
আহ, তুমি জানো না সুগু কি হয়েছিল, আমার হাতের আংটিটা না Jungkook ভাই দেখে ফেলছিল। পরে
পরে বলে দিতা, বলে দিতা এসতে সুগা, তাহলে মামলা ঢিসমিস হয়ে যেত। এমনও তো হতে পারে দুজনের একসাথে বিয়ে দিয়ে দিত, বলতা। তুমি যে পাগলি, এত ভয় পাও কেন?
বলে দিতাম আমার বাড়ির আবদার না সুগা, ঠিক আছে? তুমি Jungkook ভাইয়া না যে ক্ষত বিক্ষত করে আর নিজের শরীর আমাকে পায়া যাবা, ঠিক আছে? আর আমার ভাই না জানলে না কি বলবো, আর মুখে খারাপ ভাষা আসতেছে না বলি। আমি বলছি এসতে সোনিয়া উল্টাপাল্টা স্টোরি শোনাই দিছি।
বাপরে, আমার বউটার তো মাথায় ভালোই কিরিবিরি বুদ্ধি। তো যাই হোক, কিরিবিরি বুদ্ধি তো হবে, দেখা লাগবে না বোনটা কার, Jungkook কার। আচ্ছা বাদ দাও, যা হয়েছে হয়েছে। শোনো না জান, ওই শোনো, কি হইলো এত চুপচাপ? তাহলে তোমার পার্সোনাল রুম, তারপরেও তোমার কথা বলতে সমস্যা।
আরে বাবা আস্তে কথা বলতেছি।
I love you বলো না, বলো।
কেন I love you বলবো? আমি I love you বলবো না। আমাকে তুমি কাইলি কসমেটিক কিনে দিবা, তারপর I love you বলবো। এর আগে আমি বলবো না। এত ইজি না জিমিনের I love you, বুঝছো? সস্তা লাগে, যাকে তাকে বলে দিব রাস্তাঘাটে I love you ছুঁড়ে ছুঁড়ে মারবো।
তোমাকে সুগা ব্র্যান্ডের মেকআপ দিব, সুগা ব্র্যান্ডের ফেস ওয়াশ, সুগা ব্র্যান্ডের ফেস পাউডার, সুগা ব্র্যান্ডের লিপস্টিক, তোমাকে আমি এইগুলো দিব। তুমি কি কাইলি মাইলি নিয়ে পড়ে আছো বলো তো? ওই কলজা একদম মা দাও
ইস সুগা, এসব বলবা না কিন্তু।
সোনা পাখি। আচ্ছা শোনো, আমি বাবু নিয়ে প্ল্যান করছি।
কি প্ল্যান করছিস তুই? আগে বিয়ে কর, তারপরে বাচ্চা কাচ্চার প্ল্যান আসতে কোথা থেকে বাবু নিয়ে প্ল্যান করি। অবশ্য আমি একটু একটু করছি যে আমাদের বিয়ে হওয়ার।
আরে শোনো আমারটা, আমরা বিয়ের সাথে সাথে বাচ্চা নিয়ে নিব, মানে Jungkook আগে আমাদের বাচ্চা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ বল।
ভাবো তো, উফ কি কিউট হবে। আমার মেয়ে হইলে নাম রাখবো Yoonmin, ছেলে হইলে জিমসু। ইস জান, চলো না বেবি প্ল্যানিং করি, তাড়াতাড়ি চলো আমরা পালাই বিয়ে করি।
থাম থাম থাম, বেবি প্ল্যানিং মানে আমি নিজেই তো বাচ্চা, আমি কি বিয়ের সাথে সাথে বাচ্চা নিতে দিব নাকি? আমি বিয়ে করব, বিয়ের পর দশ বছর কাটাবো শান্তি মতো, সুখে শান্তিতে সংসার করবো, ঘুরে বেড়াবো, ওয়ার্ল্ড ট্যুর দিব তোর সাথে, তারপর।
হইছে, তুমি ওই আশাতেই থাকো, খালি বিয়েটা হোক না, তারপরে নিউজ পেয়ে যাবা যে আমাদের বেবি আসতেছে। এটা সুগা, সুগা কো এত আনরোমান্টিক ভাইবো না, ঠিক আছে? আমি Jungkook মতো তো উড়াধুরা পাগলা না, বাট আমি ঠান্ডা মস্তিষ্কের পাগলা। আর ঠান্ডা পাগলারা কি করতে পারে তোমার আইডিয়া নেই, বুঝছো?
সুগাকে তুমি কি মনে করো বেবি? তুমি যদি হও এক সের সুগার সোয়া সের।
তুই যদি হয় সোয়া সের, তাহলে আমি শোয়ার উপরে আরো বড় শের, বুঝছো? আসছে কোথা থেকে বাচ্চা কাচ্চার কথা আগে প্ল্যান করো যে তোমার সাথে আমার বিয়ে হবে কিনা, তারপর বাচ্চা কাচ্চার কথা। আমি তো টেনশনে আছি, আমি সবাইকে মানাইতে পারবো, আমি পৃথিবীর সবাইকে মানাইতে পারবো, বড় বড় ইয়াদের মা বাপকে মানাইতে পারবো, কিন্তু আমি Jungkook ভাইকে কিভাবে মানাবো, আমি এই টেনশনে আছি সুগা। আমার বুকটা ধকধক করে যেন মাঝে মধ্যে চিন্তা, আমি স্বপ্নে, আমার নাইট মেয়ার, আমার নাইট মেয়ার।
তুমি এত কিছু চিন্তা করো না তো, Jungkook কি করবে? হ্যাঁ, নিজে প্রেম করে বিয়ে করতেছে কাজিনকে, তো আমি আমার কাজিনকে বিয়ে করবো, ওর সমস্যাটা কি? হ্যাঁ, ও কিছু বলবে না, ওকে মানানোর দায়িত্ব আমার।
হ্যাঁ আমি তোমাকে ট্রাস্ট করি, দেখবো কিভাবে মানাও, মানাইতে পারো নাকি আদৌ। আমার খুব জানার ইচ্ছা, জিজ্ঞাসা তুমি কিভাবে মানাও, আমার সামনে মানাবা, আমি একটু দেখতে চাই। দুই একটা যে চড় খাবা না, সেটা আমি একটু দেখে মনে একটু শান্তি লাগবে। সারা বিলাই কোথাকার আসছে, এমন ভাইবা আমার ভাইকে না এত সোজা পাইবো না, ঠিক আছে? ও বেকা পাইপ।
হ্যাঁ, তো তোমার ভাই ব্যাকা পাইপ হলে আমি লোহার হাতুড়ি, হাতুড়ি দিয়ে পিটাই পিটাই পাইপ সোজা করবো। আসছে, আমি এমনিও Jungkook থেকে বড়, বুঝছো? ওটা নিয়ে তুমি প্ল্যান করো না। I love you বলো।
I love you, যা ঘুমা।
I love you two.
তো আমাদের ইয়নমিনরা এইভাবে ঝগড়া মিষ্টি দুষ্টু মিষ্টি কথাবার্তা বলতে লাগলো, আর অন্যদিকে আমাদের Jungkook বাজার নিয়ে তার শ্বশুরবাড়িতে পৌঁছে গেছে। ইয়নজুনের কত খাটনি করে রান্না করতেছে।
গুড়া মাছও নিয়ে আসছে।
হ্যাঁ, রান্না বান্না করতে করতে দশটা সাড়ে দশটা বেজে গেছে এবং তারা একসাথে বসে সবাই ডাইনিং টেবিলে খাওয়া দাওয়া করছে। একটা কথা বলি, আমাদের ইয়নজুন কিন্তু Jungkookকে অনেক বেশি আদর করে। হ্যাঁ, অ্যাজ এ জামাই হিসেবে তো একসেপ্ট করতে পারতেছে না, বাট নিজের ছেলের মতো করে অনেক আদর করে, কারণ ইয়নজুনের ইচ্ছা ছিল তার একটা ছেলে হোক। তো এবার রাত্রেবেলা Jungkook কি বললো দেখো, কি রে বাবা খাওয়া দাওয়া তো হয়েছে, এখন যা দশটা পঁয়তাল্লিশ বাজে, তোদের নাকি গেট বন্ধ করে দিবি তোর বাবা, তোর বাবা গেট বন্ধ করার আগে যা, আমার সোনা বাবাটা একটু চুমা দিয়ে দি, যাও বাবা আমার সোনা বাবা, যে খাওয়াই দিছি না আজকে খালামুনি।
কিসের আম্মু, আমি এত রাত করে এই যে দশটা পঁয়তাল্লিশ বাজে গেছে, এত রাতে আমি যাব নাকি?
তুই তুই মানে এত রাতে যাবি না মানে তুই কি বলতে চাচ্ছিস, মানে তুই কোথায় থাকবি, মানে তোর প্ল্যানটা কি? সয়াবিন কিছু বলো, সয়াবিন আমার আমার বুকটা ধকধক করতেছে এগুলো, আমি আমি খুব তাড়াতাড়ি আমি মরবো দেখো তাড়াতাড়ি।
বাবা শোনো, তুমি কিসের ভয় পাইতেছো? তুমি রাত তিনটার সময় আমার মেয়ের সাথে দেখা করতে আসতে পারো, আর দশটা পঁয়তাল্লিশ বেশি। আরে আব্বা, তখন তো আমি ব্যাচেলার ছিলাম, তখন তো আমার ভূত পেতনির ভয় লাগতো না, আমাকে তুলে নিয়ে গেলেও প্রবলেম ছিল না। তো এখন আমাকে তুলে নিয়ে গেলে আপনার মেয়ের কি হবে বলেন? আপনার মেয়ের আমি ছাড়া কেউ আছে? এই জন্য চিন্তা করতেছি।
Jungkook ভাইয়া তুমি থাকো তো, আমাদের বাসায় তো অনেকগুলো রুম আছে, আর খুব বেশি প্রবলেম হয়ে গেলে আমার পাশে রুম। এই লজ্জা শরম করতে, লজ্জা শরম করে, এখানে তোর মা জলজন্ত একটা বেটি দাঁড়ায় আছে, তোর বাপ জলজন্ত একটা বুইড়া বেটা দাঁড়ায় আছে।
আরে বাপরে, আমার শাশুড়ি আম্মা। আচ্ছা শোনো আম্মু, শোনো আমার একটা কথা শোনো, তোমাদের এই যে এত এত রুম, এগুলো কার জন্য? এগুলো তো সব ফিউচারে আমার হবে, তাই না? তো আমি এখন থেকে থেকে দেখি।
হ্যাঁ হ্যাঁ তুমি থাকো তো, কি বলবে আম্মু? কিছু বলবে না আম্মু, তুমি কিছু বলবা না, ঠিক আছে? Jungkook ভাই থাকবে। আর Jungkook ভাই আমার ফিউচার হাজবেন্ড না, কেন থাকবে না শ্বশুরবাড়ি? তুই এত কথা বলিস কিসের জন্য? তোর মুখের ভিতরে কিন্তু এখন আমি ঠুয়ানি মারবো। চুপ থাক Jungkook, তুই থাকতে পারবি না এখানে।
আচ্ছা শোনো, তোমার ভাইস্তা যেহেতু ভাগ্না যেহেতু বলছে শুনবে না। হ্যাঁ আব্বা আপনাকে, উফ আব্বা মুয়া, আপনার গালে একটা চুমা, এই জন্য আপনার আমার এত ভাল লাগে। আমার আব্বা ঠিকই বুঝে গেছে, Jungkook যেহেতু বলছে থাকবে তো থাকবেই।
কিছু করার আছে? কিচ্ছু করার নাই। আমার জীবনটা বরবাদ, আমার জীবনটা শেষ। থাকতে চাইছস থাক,
শোনো ইয়নজুন, কই রাখো রাখো, আমার সাথে কিন্তু রাখো না। তোমার ভাগ্না শোয়া ভালো না, ও কোথায় কোথায় পা তুলে দেয় তুমি জানো না। আমি ওর সাথে একদিন শুয়ে আমার তেল মজে গেছে, অন্য কোথাও রাখবা।
অন্য কোথাও রাখবো মানে? তুই এরকম করবি, তুই পাকায় শুবি আজকে, তোর বিছানায় কোনো ঠাঁই নেই, তুই পাকার মধ্যে শুবি, ঠান্ডা পাকায় ঠ্যাং ঠ্যাঙা ঠান্ডা, খালি গায়ে শুবি যাতে পিঠের মধ্যে ঠান্ডা বরফের মধ্যে লাগে, আর পারলে পিঠের মধ্যে লোহা দিবি যাতে গুতা লাগে, বুঝছস? এটা তো শাস্তি, তুই এত বড় সাহস এগুলো বলস। আচ্ছা ঠিক আছে, আমার মাথায় একটা বুদ্ধি আসছে, আমরা সেই বুদ্ধিটা অবজার্ভ করবো, ঠিক আছে? ঠিক আছে গাইস, আমার খুব কষ্ট লাগতেছে। Jungkook উঠে আবার দৌড় মারিস না আমার আমার মেয়ের রুমে, ঠিক আছে? আমার সাথে ঘুমাবি তুই আজকে, ঠিক আছে? আমার সাথে ঘুমাবি, তে তুই তোর রুমে যা, Jungkook সহ আমি ঘুমাবো আর সবিনকে নিচে শোয়াবো। তো আমাদের যেই কথা সেই কাজ, ইয়নজুন Jungkookকে নিয়ে বিছানায় ঘুমাইলো এবং তার আঁচল দিয়া Jungkookের হাতটা টাইট করে বেঁধে দিল। আর এইদিকে আমাদের সবিন সেম রুমে পাকার মধ্যে ঘুমাইছিল, তাকে জাস্ট একটা বালিশ দিতে, খেতাটাতে কিচ্ছু দেয়নি, ঠান্ডার মধ্যে বেচারা কাঁপতেছিল। তো বারবার Jungkook নড়তেছে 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 আর ইয়নজুনের আঁচলে টান লাগতেছে। তো ইয়নজুন বিরক্ত হয়ে যায়, এত নড়ে মানুষ, তো সমস্যা কি, এত নড়তেছে কে, গুড়া কৃমি কামড়াইতেছে নাকি? এই সবিন তোমার কৃমির মলমটা দাও তো লাগা। Jungkook চুলকাই চুলকাইতেছে তোর বাবা।
আম্মু তুমি তো আমাকে ছোট থেকে পালছো, তুমি তো জানো আমি কত নড়াচড়া করি, আমার না নড়লে ভাল লাগে না। আচ্ছা শোনো, আমি একটু ওয়াশরুমে যাব।
তো ওয়াশরুমে যাবি যা, অ্যাটাচ বাথরুম এত বড় একটা কমোড হা কইরা আছে, যা ওখানে গিয়ে ঢাল ঢাল তোর ময়লা জিনিস।
আম্মু আমি এই কমোডে যাবো না, এই কমোডটার ফুটা অনেক বড়, আমার দেখলে আমার ভয় লাগে, আমার বুকটা ধক ধক করে, বুঝছো?
কেমন লজিক এটা, ফুটা বড়, ফুটা বড় না হলে ঢুকবি কিভাবে ময়লা জিনিস? কি বলতেছিস এগুলা? Jungkook যা নিচের বাথরুমে যা, যা কমন বাথরুমে যা, এখানে কি উল্টাপাল্টা কথা বলে আমার সামনে। তো যেই কথা সেই কাজ, আমাদের Jungkook দৌড় মেরে নিচের বাথরুমটাতে যাইতে লাগলো, বাট সে রিয়ালাইজ করলো যে তার পিছনে সবিন হাঁটতেছে, তো পিছনে তাকায়া।
কি ব্যাপার আব্বু, তুমি আমার সাথে নিচে যাইতেছো কোথায়? মানে কি সমস্যা? আমাকে কি একদম আসামির মতো পাহারা দিতেছো, কাহিনী কি? বাবা, মেয়ের বাবা হ বুঝবি, আজকে না হোক কালকে বুঝবি। তুই চল, আমি তোকে বাইরে থেকে পাহারা দিব, ঠিক আছে? আচ্ছা মেয়ের বাবা, যদি ছেলের বাবা হই তখন? আচ্ছা যাই হোক বাদ দাও, তুমি সাথে যাইতেছো আমার একটু লাভই হবে, বুঝছো? তুমি চলো আমার সাথে চলো। কি লাভ হবে রে? তোর মুখ দিয়ে লাভ বের হইছে মানে তো এটা আমার ক্ষতি। সত্যি করে বলতো আমাকে কি লাভ হবে, তোর ষড়যন্ত্রটা কি?
তো আমাদের Jungkook সবিনকে উল্টাপাল্টা কথা বলে, আর সবিন ভয়ে দৌড় মারে রুমের ভিতরে এবং দৌড় মেরে সেই ইয়নজুনকে বিচার দেওয়া স্টার্ট করে যে Jungkook তাকে কি বলছে। দেখা যাক Jungkook কি বলছিল।
তোমার ভাগ্না কি বলছে জানো? আমাকে বাথরুমে ঢুকতে বলছে, বলছে ওর বিশেষ কাজ করার পর ওকে পরিষ্কার করে দিতে। ছি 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 ছি, ওর পিছনে পাহারা দিতে পারবো না।
তুমি এভাবে কথা বলতেছো কেন? তোমার ছেলে হলে কি তুমি করাই দিতে না? তোমার ছেলে হলে কি পরিষ্কার করাই দিতে না? আজকে নিজের ভাই, আমার ভাইটা দেখে এগুলা বলতেছিস তুই। সয়াবিন, সয়াবিন তোকে চিপড়ায় আমি যদি তেল বের করে বাজারে না বিক্রি করছি, আমার নাম ইয়নজুন না।
হইছে, বিক্রি আর কি করবা? আর কোনো তেল অবশিষ্ট রাখছো যে জ্বালায় পড়ায় খাইছো? আর কোনো তেল নাই আমার।
কি তোর তেল নাই? তোর ভিতরে আর তেল নাই? এখনই টিপ দিলে ঘেরাত ঘেরাত করে বেরোবে, তোর ভিতরে তেল নাই। তুই আমার ভাইটা নিয়ে কথা বলিস?
তো কি হইছে তোমার ভাগনা? বাপ রে বাপ, কিছু বলাও যায় না।
না, বলা যাবে না। তুই যদি আমার মেয়ে জামাইকে নিয়ে বলতি আমি খুশি হতাম, তুই আমার ভাগনাকে নিয়ে বলছিস, মানে আমার বোনের সন্তানকে নিয়ে বলছিস।
আচ্ছা শোনো, তোমার ভাগনার ওই যে হাগুমুতু করতে কয় মিনিট লাগে?
জানি না কয় মিনিট লাগবে, কিন্তু তুই এত বড় বড় কথা, আর তোর আমি তেল শেষ করছি।
আচ্ছা আচ্ছা, আমার ভুল হয়েছে, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দেন।
না, তোকে ক্ষমা করা যাবে না। অনেক সুন্দর তো সবাই, অনেক সুন্দর দেখতে সত্যি।
হ্যাঁ আমি অনেক সুন্দর, আমার মেয়ে জামাই আমার মতোই সুন্দর।
আচ্ছা, এটা আউট অফ ডায়লগ ছিল, রোল প্লে ছিল। এবার কি বলতেছিস তুই? হ্যাঁ, কি বলতেছিস তুই শয়তান? চুপ করে থাক, চুপ কর। পাকার মধ্যে শুবি তুই। ও পাকায় তুই আছিস, তুই বাথরুমের মধ্যে শুবি এখন, যা।
আচ্ছা ওটা বাদ দাও, দশ মিনিট তো হয়ে গেল। এখন কি করবো? আমাকে যে দেখে আসবো নাকি আরেকটু অপেক্ষা করবো? আর এক দু মিনিট অপেক্ষা করি।
আসলেই তো পনেরো মিনিট হয়ে গেছে। এই তুই যা, দৌড় মার, দৌড় মেরে দেখো তো, বাথরুমে যাও না, আগে তের রুমে যাও, তের রুমে গিয়ে দেখো। ও তো মনে হয় তের রুমে গেছে। আমার আমার মাথা ঘুরাইতেছে।
হ্যাঁ আমি তের রুমে যাইতেছি। এটা না অজ্ঞান হয় না।
তো আমাদের সবিন দৌড় মেরে তের রুমেই গেছে, আগে বাথরুমে গিয়ে চেক না করে যে Jungkook আছে কিনা বাথরুমে। তো তের রুমে গিয়ে দরজা নক করতেছিল, সবিন দেখা যায়।
তে আম্মু, দরজাটা একটু খোলো মা।
কি হয়েছে আবু? যাও, আমি ঘুমাইতেছি।
আম্মু তোমার রুমে কি Jungkook আছে?
আর তুমি এরকম করো কিছু না, এত সাউন্ড করতেছো কেন? Jungkook ভাই কেন আমার রুমে থাকবে? আজব, যাও তো এখান থেকে, বিরক্ত করো না, অনেক রাগ উঠতেছে। Jungkook ভাই আমার রুমে নাই, ঠিক আছে? Jungkook ভাই এতটাও খারাপ না, এত ক্যারেক্টারলেস না। আমি যদি Jungkook ভাইয়ের সামনেও চলে যাই না, তাও কিছু করবে না আমাকে Jungkook ভাই বিয়ের আগে।
আচ্ছা আম্মু তুমি ঘুমাও, আমি যাইতেছি।
তো আমার সবিন ঘরের ভিতরে গেল, না সরি, ঘরের ভিতরে জানিস বাথরুমে চেক করতে গেছে Jungkook আছে কিনা। দেখলো যে বাথরুমের দরজাটা লাগানো।
Jungkook জামাই বাবা, তুমি কি ভিতরে আছো? কি হলো, কথা বলে না কেন? কি হলো Jungkook? আরে আব্বা কি সমস্যা আপনার? এখান থেকে ওয়াইফাই ভালো পাই, এর জন্য এখানে বসে বসে একটা ভিডিও দেখতেছি আর বিশেষ কাজটা করতেছি। আমার একটু টাইম লাগে, আসবেন নাকি? দরজা খুলে দিব? আরে ছি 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 ছি, একটু তো লজ্জা কর, আমি তোর এখন যাই ইয়া লাগি, শ্বশুর লাগি। আরে লজ্জা কিসের আব্বা, আসবেন নাকি? আসেন দুইজন মিলে বসে বসে ভিডিও দেখি। আসবেন? খুলবো দরজা বাবা? ও বাবা কথা বলেন না কেন? খুলবো দরজাটা? উঠি তাহলে আমি।
থাম বাবা থাম, অনেক হইছে, আমার ঘাট হইছে, আমি উপরে গেলাম, তাড়াতাড়ি রুমের মধ্যে চলে আয় তুই, ঠিক আছে?
তো আমাদের সবিন দৌড় মেরে চলে গেল উপরে ইয়ঞ্জনের কাছে, কারণ Jungkook বলছে তার নাকি আরো আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট লাগবে বাথরুমের ভিতরে। তো একটু স্বস্তি পাইছে আমাদের সবিন।
শোনো, তোমার জামাইয়ের মানে তোমার ভাগ্নার ওর নাকি পুরো পঁয়তাল্লিশ মিনিট লাগে, এতক্ষণ বাথরুমে কেউ হাগে মতে? ছি, আমি তো বুঝলাম না, তো তোমার বংশে এমন।
তুমি আমার বংশে এমন বললা কিসের জন্য? তুমি কি ভুলে গেছো যে তুমি এক পনেরো দিন টানা টয়লেট করছো, তোমার পেট খারাপ হয়েছে? তো আমাদের ইয়ঞ্জন আর সবিনের মনে খটকা লাগে, এইদিকে যেটা খটকা লাগছে সেটা সত্যি, মানে আমাদের Jungkook bathroom থেকে বেরোয় সরাসরি তের রুমে চলে যায়। দেখা যাক কি বলে দেখি।
ও জান, তোমাদের বাসায় আছি, তোমার আব্বু আম্মু এমন কেন? হ্যাঁ, তুমি আমি এক রুমে থাকলে কি হয়? আমি কি খারাপ ছেলে? আমি তো খালি গল্পই করতাম, ওনারা এত খারাপ ভাবে কেন আমাকে?
না না, আমার আম্মু আব্বু ট্রাস্ট করে না, বুঝছো? আসলে এটা ঠিক ট্রাস্ট করে যে আমাদের তো বিয়ে হয়নি, তুমি আমি এক রুমে থাকলে তো এটা কিছু না করলেও মানুষ হচ্ছে ইলজাম দিত যে আমাদের মধ্যে সব হয়ে গেছে, বুঝছো না?
আচ্ছা এখন ওইসব বাদ দাও, আমার তো ভালো লাগতেছে না, আমি এভাবে লুকায় লুকায় তোমাকে দেখতে আসতে পারবো না। কালকে চলো তুমি আমাদের বাসায় চলো না সোনা, এক মাস থাকো।
পাগল হয়েছে তুমি? আমার তো এক মাস পর পরীক্ষা, পরীক্ষা দিয়ে তো আমাদের বিয়ে হয়ে যাবে, একটা মাস অপেক্ষা করতে পারবে না তুমি? বলো, পারবে না তুমি নাকি পারবে না?
এক মাসের কথা বলতেছো, এক সেকেন্ডও অপেক্ষা করতে পারবো না। উম, এক কাজ করি, আমরা পালায় গিয়ে বিয়ে করি, কেমন হবে জিনিসটা বলো তো? দারুণ হবে না? উফ, তুমি আমি পালায় বিয়ে করব, কি মজা।
না, আমার কোনো ইচ্ছা নাই পালায় বিয়ে করার। আমার ইচ্ছা অনেক ধুমধাম করে বিয়ে করব, সবাইকে দাওয়াত দিব, আর আমার ইচ্ছা আমি বিয়েতে বনে বনে ইয়াদেরকে নিয়ে লেজা লেজা গানটাতে নাচবো। আর তুমি আমার এই জিনিসটা নষ্ট করে দিবা না প্লিজ।
তো চলো আগে পালায় বিয়ে করি, পালায় বিয়ে করে আমরা এক বছর গা ঢাকা দিয়ে থাকি, দেন আসি, দেন আবার বিয়ে করব। তোমাকে তো আমি হাজার বার বিয়ে করতে পারবো জানো, এমন করো কেন?
আচ্ছা ঠিক আছে, কিন্তু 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 এখন না, মানে পালায় বিয়ে করবো কেন? সবাই তো মেনেই নিছে, তাহলে পালায় বিয়ে করবো কেন বলো?
মেনে নিলে কি হবে, এই যে তোমার রুমে আসতে দেয় না।
না, আমি তুমি পাগলামি করতেছো কেন?
আচ্ছা যাও, I love you বলো আমাকে। কি হইলো, এখনো লজ্জা পাও? তাকাও তাকাও আমার দিকে, আমি তোমার বর না? আমাকে I love you বলতে তো সমস্যা কি? হুম,
তুমি আমার বর না, তুমি আমার হবু বাচ্চার বাবা।
I love you বলো।
I love you Jungkook. জানো আমি না প্ল্যান করছি আমাদের বাচ্চা হলে ফিউচারে ভিকুক নাম রাখবো ছেলে বাচ্চা হলে, আর মেয়ে বাচ্চা হলে টেকি নাম রাখবো, ঠিক আছে? আমার না বাচ্চা এত পছন্দ বেবি, আমি তো খুব এক্সাইটেড।
কিসের বাচ্চা কাচ্চা? তুমি এখনো বাচ্চা, আমি এখনো বাচ্চা। বিয়ে করব, লাইফটা এনজয় করব, দশ বারো বছর যাবে দেন চিন্তা করবো। এইসব কথা বললো না তো, আগে তো আমাদের বিবাহিত লাইফটাকে এনজয় করি।
সেটা এনজয় করবো পাঁচ ছয় মাস, তারপরে বেবি থেকে এমন সময় হঠাৎ করে দরজা নক না করে আমাদের সবিন ঢুকে গেল এবং ঢুকে দেখলো Jungkook হাত ধরে গল্প করতেছে। Like can you imagine what তা ফুচকার উপর দই, এটা কেমন কথা? এগুলো কি করতেছিস তুই? ছবিটা আমাকে ধরো।
ওরে আল্লাহ রে, এ কখন আসলো? আব্বা আপনারা আসছেন? আমি এখনই আপনাদেরকে ফোন দিতাম।
আম্মু শোনো না, আমার না টয়লেটে ফ্লাশটা নষ্ট হয়ে গেছে, এই জন্য আমি Jungkook ভাইকে ফোন দিয়ে, Jungkook ভাই তো এই সিভিল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করছে না, ভাবলাম ফ্লাশ ট্লাশ যদি ঠিক করতে পারে, এই জন্য ফোন দিয়েছি। তোমার বইকো না, ঠিক আছে? আর হ্যাঁ বইকো না, আর এমনি আমি নিজে হাত ধরছি, ভাইয়া হাত ধরতে চায় না, আমি টান দিয়ে ধরছি, এটা নিয়ে আবার ভাইয়াকে কিছু বললো না, ঠিক আছে? ঠিক আছে, কিছু বললো না ভাইয়াকে। ভাইয়া ভাইয়া করস, আবার তলে তলে সাইয়া সাইয়া করস। আর Jungkook কি ফ্ল্যাশ, ও কি মেকানিক রে? ওরে যে ডাইকা তুই ফ্ল্যাশ ঠিক করতে পারস, ও কি মেকানিক? ও কি গু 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 আমার হার্ট অ্যাটাক হচ্ছে সয়াবিন।
কি আর বলবো, এই Jungkook, তুই কি প্লাম্বার নাকি? হ্যাঁ আল্লাহ গো, কোন দিচ্ছে কাজের লোকের কাজ করতে ময়লার বিল নিতে আসবে, ওরে আল্লাহ রে।
না না, ময়লার বিল নিতে আসবে কেন? এত কি স্ট্যাটাস খারাপ নাকি আমার Jungkookকে? I mean Jungkook ভাইয়া, Jungkook ভাইয়া সিভিল ইঞ্জিনিয়ার, বুঝছো? সিভিল ইঞ্জিনিয়ার না সিভিল ইঞ্জিনিয়ার সেটা আমি বলতে পারবো না। তুই তুই চল Jungkook চল। তো আমাদের ইয়নজুন Jungkookের কান ধরে না মানে হাত টেনে নিয়ে ওদের রুমে দিয়ে দরজা বাহির দিয়ে আটকায় দিয়ে বললো তুই এই রুমে ঘুমা। আর আমাদের ইয়নজুন তে আর হচ্ছে সয়াবিন একসাথে একটা রুমে ঘুমাইলো। তেকে একসাথে মানে তেকে মাঝখানে রাখছে আর দুই পাশে হচ্ছে তারা দুজন ঘুমাইছে, মা বাবা মাঝখানে তে, এর মধ্যে মাঝখানে টেক্সটিং মিক্সটিং করে কথা বলতেছিল তে কুকরা, বাট এটার জন্য ইয়নজুন অনেক বকাবকি করছে। যাই হোক, আমরা নেক্সট এপিসোডে জানতে পারবো কি হয়। ততদিন পর্যন্ত আমাদের সাথে থাকো, আর আমাদের ব্যস্ততা অনেক দিন কাছে, এর জন্য আমরা দেরি করে এপিসোড।